Italy র একটি অন্যতম সিটি হচ্ছে AbanoTerme। পাদোয়া থেকে খুব কাছে এই জায়গাটা এবং europe এর সবচেয়ে পুরানো থার্মাল টাউনগুলোর মধ্যে একটি। AbanoTerme বিশ্বের মধ্যে ThermalCity হিসেবে খুবই পরিচিত। রোমানরা পর্যন্ত এখানে থার্মাল বাথ নিত। এখানে থাকা পানি আর গরম বাষ্প এক বিশেষ মিনারেল তৈরি করে, যা শরীরকে ডিটক্স করতে, ব্যথা কমাতে আর ঘুম ভালো করতে সাহায্য করে। তো আঙ্কেলের অনেকদিন ধরে ইচ্ছে ছিল আমাদেরকে একটা জায়গাতে ঘুরতে নিয়ে যাবে, তো এই জন্য আমরা সবাই মিলে ডিসাইড করলাম যে আমরা AbanoTerme-তে যাব। যখন আমরা একটা ল্যাম্বরগিনি দেখি তখন আঙ্কেল এই গাড়িটা দেখায় বলতেছিল যে আমাদের মধ্যে এই গাড়িটা ভবিষ্যতে কে কিনবে। তারপর আমরা আশেপাশে ঘুরতে ঘুরতে একটা সুন্দর পানির ঝর্ণার সামনে এসে পড়লাম। তখন আঙ্কেল আর বড় ভাই মিলে গবেষণা করতেছে যে এই জিনিসটা কিভাবে তৈরি করছে। প্রত্যেকটা হোটেলের সামনের জায়গাগুলো খুবই তারা সুন্দর করে তৈরি করছে, যেন টুরিস্টরা দেখলে এই হোটেলের প্রতি অ্যাট্রাকশন হয়ে যায়। এর মধ্যে আঙ্কেল একটা সুইমিং পুল দেখলো। সুইমিং পুল দেখে আঙ্কেলের নিজের বাড়িতে যে একটা সুইমিং পুল আছে ছোট, ওইটার কথা মনে পড়ে গেল। এর কিছুক্ষণ পরেই আমরা আবার একটা জায়গায় একটা বড় হাত দেখতে পেলাম। আমার বড় ভাই আবার হাত দেখলেই দৌড়ায় যায় ছবি তোলার জন্য। তো যাই হোক, বড় ভাইয়ের হাতের ছবি তোলা শেষ। হাতের ছবি তোলা শেষ হওয়ার পর আমি একটু বড় ভাইকে জিজ্ঞাসা করলাম,
কি অবস্থা ভাই, আপনি এখন কোথায় আসছেন?
যার নামে চৌরাস্তায় ভাই।
এর মধ্যে আঙ্কেল অনেক মানে বেশি খুশি। আঙ্কেল যেখানে থাকে ওইখানে অনেক বাঙালি হয়ে গেছে। অবশ্যই একটা দেশে বিশ পঁচিশ বছর ধরে যদি অনেক বাঙালি আসতে থাকে তখন ওইখানে আর থেকে মনে হয় না উনি আসলে দেশের বাইরে আছে। তো এই জন্য উনি যখন এখানে আসছে তখন এরকম ওনার মনে হচ্ছে যে
এখানে থাকলে আর কি মনে হয় যে আমরা বিদেশে আছি।
সত্যি বলতে শহরটা ছোট হলেও খুবই সুন্দর। রাস্তাঘাটগুলো একদম পরিষ্কার। আমরা পুরোটা সময় হেঁটেছি। হাঁটতে হাঁটতে আমাদের চোখে বেশ কয়েকটা হোটেল চোখে পড়েছে, যেগুলো অসম্ভব লেভেলের সুন্দর। দেখলেই বোঝা যায় যারা এখানে স্পা বা রিল্যাক্স করতে আসে তাদের পুরা সময়টা এখানে কতটা আনন্দে কাটে। শহরের ভাইবটাই আলাদা, একদম একটা অন্যরকম ভাইব। শেষের দিকে আঙ্কেল আমাদেরকে বলল যে তোমাদের সবাইকে আইসক্রিম খাওয়াবো। আমি তো খুবই আইসক্রিম খেতে পছন্দ করি। যাই হোক, আমরা আইসক্রিম খেয়ে নিলাম। আইসক্রিম খেয়ে আমরা এবার আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, ধন্যবাদ।